ভাইয়া, একটা কথা শোনো, আমি বলি, নিজের স্থান, তোমার নিজের কেরিয়ার, নিজের লাইফ তোমার নিজেরই ফোকাস দিতে হবে, ঠিক আছে? তোমার পায়ের নিচের মাটি তোমারই মজবুত করতে হবে, কেননা এই বর্তমান সমাজে কেউ কারোর জন্য না, এবং সবাই চেষ্টা করে ক্ষতি করার। তোমার কেরিয়ারটা ভালোভাবে তৈরি করে দেবে এরকম কোনো মানুষ নাই। মিথ্যাবাদী, তোমার সাথে ধোঁকাবাজি করবে, তোমাকে স্বপ্ন দেখাবে, আসলে মিথ্যা, ঠিক আছে? আবেগ দিবে, স্বপ্ন দেখাবে, এগুলো সব ভুয়া। তাই তোমাকে বলি, তোমার কেরিয়ার, তোমার লাইফ তোমারই সেটেল করতে হবে, কেউ তোমাকে করে দেবে না। সেটা বুঝে শুনে কাজ কাম করো বাজান।